Welcome back to my channel. আজকের পর্বে তোমাদের সাথে সবচেয়ে মজাদার এবং সবচেয়ে সহজ একটি Snacks শেয়ার করছি। আর এই Snacks রেসিপিটি তোমরা পাউরুটি এবং আলু দিয়েই বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটি দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে, সাথে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। নিয়েছি সেদ্ধ আলু। আলুটা খোসা ছাড়িয়ে সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। আলুটাকে এবার চটকে নিচ্ছি। তো আলুটাকে চটকে নিতে হবে এমনভাবে যেন আলুর ভেতরে শক্ত কণা না থাকে। এই পর্যায়ে তোমরা গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নিতে পারো, আবার হাত দিয়েও চটকে নিতে পারো। এবার আলুর ভেতর দিচ্ছি কিছু সবজি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো আমি এখানে আমার পছন্দ মতো কিছু সবজি অ্যাড করেছি। আটা বা ময়দা দিতে হবে এখানে, তো আজকে আমি আটাটা ব্যবহার করলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ আর চা চামচের হাফ চামচ চাট মশলা। এই চাট মশলাটা বাড়িতেই বানিয়ে নিয়েছি, তবে বাজারের কেনা মশলাটা দিলেও হবে। হাত দিয়ে আঠালো করে মেখে নিচ্ছি। এবার দিচ্ছি তিনটে স্লাইস করা পাউরুটির পিস। তো পাউরুটিটা অবশ্যই দিতে হবে, তাহলে স্ন্যাক্সটি খেতে বেশি ভালো হবে। আঠালো করে মাখা হয়ে গেছে। এবার চপিং বোর্ডের ওপর রেখে শেপ দিয়ে নিচ্ছি। তো আজকে আমি লম্বা করে কিউব করে কেটে নিচ্ছি। তোমরা এখানে গোলাকৃতি করতে পারো বা চারকোনা করতে পারো, সেটা তোমাদের পছন্দের ওপর নির্ভর করবে। তো আজকে আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। তেলটাও কিন্তু আমি অলরেডি কড়াইতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা দুটো করে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। ওপর থেকে একদম লাল খাস্তা করে ভেজে নিলে খেতে একটু বেশি ভালো হবে। গ্যাসের ফ্লেম থাকবে একদম মাঝারি লো আঁচে। মাঝারি লো আঁচে রেখে ভাজলে ওপর থেকে খুব সুন্দর লালচে ব্রাউন কালার আসে আর খেতেও খুব খাস্তা হয়। দেখো লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তো পাউরুটি এবং আলু দিয়ে দুনিয়ার সবচেয়ে সহজ এবং মজাদার এই স্ন্যাক্সটি বাড়িতে অবশ্যই একবার বানাবে। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই স্ন্যাক্সটি খেতে ভীষণ ভালো লাগে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো চাটনির সঙ্গে অবশ্যই পরিবেশন করবে। ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতর থেকে কত সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজার হয়। সকাল বিকাল তোমরা কিন্তু চায়ের সঙ্গে স্ন্যাক্সটি রাখতে পারো। সেদ্ধ আলু থাকলেই কিন্তু ঝটপট এই স্ন্যাক্সটি তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, সাথে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।